সেজন্যই আপনারা টাকা পয়সা খরচ করে বিদেশে যাইয়া বিদেশিদের মনোযোগ সৃষ্টি করছেন, হাতে পায়ে ধরছেন, দেশে না থেকে বিদেশের সাহায্য সহযোগিতা চাচ্ছেন। কাজ করে একটা সুষ্ঠু নির্বাচন চাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সেইটাই চান। একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবার একটা নির্বাচিত সরকার এই দেশে শাসন করবে, সেটাই হলো এদেশের জনগণের প্রত্যাশা। আপনারা অরাজকতা চান, আপনারা বিশৃঙ্খলা ঘটাতে চান, আপনার দেশকে অচল করতে চান, আপনারা অবস্থান করবেন, আপনারা রক্তারক্তি করবেন। 2013-তে যেমন রক্তের বন্যা বসিয়েছিলেন, আপনারা মানুষের জীবন দুর্বিষহ করে দিয়েছিলেন, এখানে ওখানে বাস পুড়িয়েছেন, যানবাহন পুড়িয়েছেন, এবং কি গরু ছাগল পোড়াতে আপনারা দ্বিধা করেননি। আপনারা 90 দিন, টানা 90 দিন আপনারা জ্বালাও পোড়ার আন্দোলন করেছিলেন। আপনারা সেই ধরনের আবার একটা ষড়যন্ত্রের জন্য আপনারা তৈরি হচ্ছেন। যতই ষড়যন্ত্র করেন, এই দেশের মানুষ কিন্তু আপনাদেরকে চিনে ফেলেছে। এদেশের মানুষ আর কোনোদিন ভুল করবে না। এদেশের মানুষ আবারও আওয়ামী লীগকে, মাননীয় প্রধানমন্ত্রীকে নৌকা মার্কায় ভোট দিয়ে আবারও জয়যুক্ত করবে। আমরা আপনাদের থেকে অলরেডি আপনাদের কীর্তিকলাপে আমরা দেখেছি, আমরা আপনাদের 2001 থেকে 2008 পর্যন্ত আমরা দেখেছি আপনারা বোমা মেরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে উড়িয়ে দিতে চেয়েছিলেন। আপনারা সেদিন শত শত মানুষকে আপনারা আহত করেছিলেন। আমরা 22 জন নেতা কর্মী সেদিন প্রাণ হারিয়েছি। এই সমস্ত কথা কেউ ভুলে নাই। আপনারা জঙ্গির উত্থান ঘটিয়েছিলেন, আপনারা আইন করে বঙ্গবন্ধু হত্যার বিচার করা যাবে না সেই আইনও করেছিলেন। কাজে আপনাদের সবাই এদেশের মানুষ আপনাদেরকে চিনে ফেলেছে। এটাই আপনারা বোধহয় জানতে পেরেছেন। এদেশের মানুষ আপনাদেরকে ভোট যুদ্ধে জয়যুক্ত করবে না বলে আমার মনে হয় আপনাদের ধারণা হয়ে গিয়েছে। সেজন্যই আপনারা টাকা পয়সা খরচ করে বিদেশে যাইয়া বিদেশিদের মনোযোগ সৃষ্টি করছেন, হাতে পায়ে ধরছেন, দেশে না থেকে বিদেশের সাহায্য সহযোগিতা চাচ্ছেন। কাজ করে এদেশের মানুষ আর কোনোদিন অন্ধকারে যাবে না। এদেশের মানুষ আলোকিত দেখতে চায়, এদেশের মানুষ এগিয়ে যেতে চায়। এদেশের মানুষ এখন আলোকিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বদলে দিয়েছেন বাংলাদেশকে। শিক্ষায়, স্বাস্থ্যে, ইনফ্রাস্ট্রাকচারে যে কোনো জায়গায় যদি আপনি তাকান, আপনারা যদি পিছিয়ে একটু তাকায় দেখেন, আমরা কোথা থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোন জায়গায় নিয়ে আসছেন। আজকে দক্ষিণ অঞ্চলের রেল লাইন ছিল না, আজকে সেই রেল লাইন তিনি ওপেন করলেন। একের পর এক তিনি উদ্বোধন করে যাচ্ছেন। কোনোদিন এলিভেটেড, কোনোদিন মেট্রো রেল, কোনোদিন থার্ড টার্মিনাল, আজকে রেল লাইন, আবার কর্ণফুলী টানেল, সবই তিনি একের পর এক উদ্বোধন করে একটা নতুন বাংলাদেশকে সারা বাংলাদেশের নিকট পৌঁছে দিচ্ছেন, পরিচিত করে দিচ্ছেন। সেই জায়গা থেকে আপনারা কি মনে করেন বাংলাদেশের মানুষকে এতই বোকা? সেই জায়গা থেকে আবার অন্ধকারে যাবে, আবার খোঁড়াখুঁড়ি রাষ্ট্র পরিণত করবে, আবার সন্ত্রাসের রাষ্ট্র পরিণত করবে, আবার জঙ্গির উত্থান ঘটাবে? মোটেই না। আপনারা এই সমস্ত পরিত্যাগ করে জনগণের কাছে মাপ সাপ চান। জনগণ যদি ভুলে আবার আপনাদের মাফ করে দেয়, আপনারা আসবেন, অসুবিধা নেই। আমরা জনগণের বিরুদ্ধে দাঁড়াবো, এই আহ্বান রাখছি। আজকে আপনাদের সকলকে সজাগ রাখতে হবে। এরা যে কোনো কিছু করতে পারে, যে কোনো কিছু এরা করতে পারে এদের স্বার্থের জন্য। আপনারা অতীতে দেখেছেন, কাজেই সব কিছুর জন্যই আপনারা তৈরি হন। কোন ধরনের নাশকতা করতে চাইলে আপনারা সম্মুখে দাঁড়াবেন। আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা, এরা পরীক্ষিত নেতাকর্মী, এরা কখনো কখনো জনগণকে পরিত্যাগ করে এরা কোনোদিন যায়নি। সেজন্যই আপনারা যতই আস্ফালন করুন, যতই আন্দোলনের কথা বলুন, কোনো লাভ হবে না। দেশে একটা সুন্দর নির্বাচনের আবহাওয়া তৈরি করুন, একটা সুন্দর নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে সহযোগিতা করুন। দেশে আবার একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠিত হবে, এটাই জনগণ চায়। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি আবারও আমাদের উত্তরের সভাপতি এবং সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাতে চাই। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, ডোর টু ডোর তারা যাচ্ছেন আমাদেরকে উজ্জীবিত করার জন্য, আমাদেরকে সংগঠিত করার জন্য। আমরা সবাই সংগঠিত আজকে। ঢাকা মহানগর উত্তর যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আজকে তৈরি। আমরা কোন ষড়যন্ত্র, কোন জঙ্গিবাদের উত্থান কিংবা জ্বালাও পোড়াও আমাদের নেতাকর্মীরা আগেও মোকাবেলা করে আসছে, এখনো মোকাবেলা করবে ইনশাআল্লাহ। আমি আর থাকতে পারছি না বলে আমি অত্যন্ত দুঃখিত। আমি এইটুকুই বলবো যে আমরা এখন যে জিনিসটি চাই, একটা সুষ্ঠু নির্বাচন চাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেটাই চান, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবার একটা নির্বাচিত সরকার এদেশে শাসন করবে, সেটাই হলো এদেশের জনগণের প্রত্যাশা। আর আমি সারা বাংলাদেশ ঘুরে বেড়াই, সারা বাংলাদেশ এটাই আজকে বলে, যেখানেই যাই সেখানেই জননেত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের তার যে গ্রহণযোগ্যতা, তার যে ত্যাগ, সেই জন্য তার আকাশচুম্বী জনপ্রিয়তা। এদেশের মানুষ, এদেশের সর্বস্তরের মানুষ এটাই বিশ্বাস করে, যতদিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বেঁচে থাকবেন ততদিন এদেশের মানুষ আলোকিত থাকবে, অন্ধকারে আর যাবে না, ফিরে যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী যা বলেন তা করে দেখিয়েছেন। আপনি 2008 বলছিলেন বদলে দেবেন বাংলাদেশকে, নিজের কাছেই জিজ্ঞাসা করবেন আমরা কোন জায়গাটিতে এসে পৌঁছেছি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। আজকে তিনি স্মার্ট বাংলাদেশের কথা বলছেন। 2041-এ আমরা একটা উন্নত বাংলাদেশে যাব। আমরা মাথা উঁচু করে আমাদের প্রজন্মের পর প্রজন্ম বলে বেড়াবে যে আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুর দেশের মানুষ আমরা, আমরা বাংলাদেশের মানুষ, আমরা শেখ হাসিনার দেশের মানুষ।